নমস্কার, welcome to Hazra Biochemic and Homeo Practice. আজকে যে মেডিসিনটার পেশেন্টের একটা সাকসেসফুল কেস হিস্ট্রি বলবো, কেসটির পেশেন্টের ভিডিও আমি সরাসরি কালেক্ট করতে পারিনি, তার কারণ পেশেন্ট একটু ইতস্তত বোধ করছিলেন, যেহেতু ওনার বেশ কিছু সমস্যা আছে এবং উনি যে কাজের ফিল্ডে আছে সেখানে ওনার বিভিন্ন মানুষের সাথে ওঠা বসা, তার জন্য আমি ভিডিওটা সংগ্রহ করিনি। তো তো পেশেন্ট এসেছিলেন তেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। এনার মেইন সমস্যা ছিল তেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখে যখন আসেন, তার বিগত পাঁচ ছয় মাস ধরে ওনার প্রস্রাবের সাথে একটা জ্বলন, বার্নিং অন ইউরিনেশন, সঙ্গে আরও একটা মারাত্মক বড় সমস্যা যেটা ছিল, উনি বিবাহিত পুরুষ মানুষ, বয়স পঁয়তাল্লিশ, তো কয়শান আফটার অর্থাৎ ইন্টারকোর্সের পরে ওনার টেস্টিসে অর্থাৎ অন্ডকোষে একটা ব্যথা শুরু হতো এবং এই ব্যথাটা কমতে এর পরবর্তী সময়ে প্রায় চব্বিশ ঘন্টা অর্থাৎ একদিন সময় তার লেগে যেত, কারণ সারাদিন তার টিস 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 করে একটা টাটানো ব্যথা করেই যেত। আর এই ব্যথাটার টাটানোর পাশাপাশি প্রথম দিকে যখন কয়শান আফটার মানে ইমিডিয়েট আফটার কয়শান অর্থাৎ ইন্টিমেট কোর্সের একেবারেই পরে তার ইলেকট্রিক শকের মতো একটা ব্যথা টেস্টিসে অনুভব হতো। এছাড়া টেস্টিসে একটু ওনার কথা অনুযায়ী ভেনাস কনজেশনও ছিল। এটাই ছিল ওনার মূলত মেইন সমস্যা। আর এই টেস্টিসের যে ব্যথা এবং ইউরিনের বার্নিং, প্রস্রাবের জ্বালা, এই দুটোই ওনার বাঁ দিকের কোমরের দিকে একটু স্প্রেড করত। তো আমি ওনার জল পিপাসা থেকে শুরু করে লাইফস্টাইল, শীত গরম সমস্ত কিছু কেস টেকিং করার পর আমি কেসটা খুলে রেখেছি, আমি এই কেসটির ফটো এখানে অ্যাটাচও করে দেব। তো কেস টেকিংয়ের পর কোথাও গিয়ে আমার মনে হচ্ছিল যেন এনার মেন্টাল অর্থাৎ মানসিক লেভেলে একটা বড় কোনো ইতিহাস রয়ে গেছে। তো সচরাচর কী হয়, ফিজিক্যাল জেনারেল নেওয়ার পরেই আমি মেন্টালের দিকে ঢোকার চেষ্টা করি, কারণ আমাদের গ্রামাঞ্চলে দেখা যায় যে আমরা যদি প্রথমেই তার মানসিক সিমটম জিজ্ঞাসা করি তেমন কিছু পাওয়া যায় না। অতঃপর আমি মানসিক সিমটম খুঁজতে গিয়ে যেগুলো বিশেষত পেলাম এবং যেগুলোকে আমি পিকিউলিয়ার হিসাবে নিয়েছি সে কটাই বলি যে ইনি যে কোনো কাজ খুব দ্রুত করতে ভালোবাসেন, বাদ বাকি এনার মধ্যে একটা সবসময় লেসিভিয়াসনেস আছে, অর্থাৎ সেক্সুয়াল মেনিয়া এনার মধ্যে সবসময় একটা কাজ করে। এর পাশাপাশি বিদ্যুৎ চমকালে এনার একটু ভয় লাগে, মানসিকভাবে উনি এখন একটু দুর্বল, যার কারণে ওনার মেমোরি পাওয়ারও এখন অনেকটা দুর্বল। এছাড়া উনি ইমোশনাল, হারিনেস আছে, সাথে উনি কঠোর পরিশ্রম করেন, কিন্তু ওনার বাড়ির লোক যারা আছেন তারা ওনার যে কাজ করেন সেই কাজটাকে অতটা অ্যাপ্রিসিয়েট দেয় না। তারা মনে করে কাজ উনি একদম ছোটোখাটো কাজ করেন, কিন্তু উনি দেখা যায় যে দিনে ডেইলি দুই থেকে তিন হাজার টাকা পর্যন্ত ইনকাম করেন। যাই হোক, আমি এর গভীরে যাওয়ার চেষ্টা করছি না এই মুহূর্তে, আমি জাস্ট বলছি যে ওনার এই সিমটমগুলো মানসিক লেভেলে ছিল। এছাড়া উনি যখনই ওনার একটু জ্বলন শুরু হয়, উনি মনে করে এ মনে হয় আমার এবার শুরু হলো, আবার চব্বিশ ঘন্টা চলবে, এরকম একটা এনজাইটি অ্যাবাউট ডিজিজ ওনার মধ্যে কাজ করছিল। এবং যখনই এনজাইটি হচ্ছে ডিজিজ নিয়ে, এনজাইটি যখনই হচ্ছে তখন দেখা যাচ্ছে যে ওনার ডিজিজ অ্যাগ্রাভেট করছে, সত্যিই মনে হচ্ছে যেন ওনার বার্নিং হচ্ছে। কোথাও গিয়ে এটা সাইকোসোমাটিক ডিসঅর্ডারের একটি কেস, সঙ্গে মেন্টালি ওনার মধ্যে একটা ডিপ্রেশন কাজ করে, যার কারণে এই রোগের উৎপত্তি। এই হচ্ছে মেইন পিকচার। তো সমস্ত কিছু শোনার পর, কেস টেকিং করার পর আমার কাছে ছবির মতো দুটো তিনটে মেডিসিন আসতে শুরু করে। তো তার মধ্যে ফার্স্ট যেটা ফার্স্ট গ্রেডে আমার কাছে আসে সেটা হচ্ছে Staphysagria, দ্বিতীয় আর্সেনিক অ্যালবাম, তৃতীয় লাইকোপোডিয়াম, চতুর্থ ক্লেমেটিস, ক্লেমেটিস এরেক্টা। তো ওনার সাথে আমি আরও অনেক কথোপকথন করি। তো অতঃপর আমি জানতে পারি যে ওনার মধ্যে ওনার সমস্ত কথার মাঝখানে যেন একটা সেক্স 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 এই ম্যাটারটা কাজ করছে। আর বাদ বাকি কেস টেকিংয়ের সাথে অন্যান্য যা সমস্যা পেলাম সব কিছু মিলিয়ে আমি মেডিসিন প্রেসক্রাইব করলাম Staphysagria. Staphysagria তেরো পাঁচ দু হাজার পঁচিশ তারিখের দু dose Staphysagria two hundred by one, two hundred by two prescribe করা হয়, এক চামচ করে দিনে তিনবার খেতে বলা হয়। অতঃপর রোগী আসেন তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। উনি জানান যিনি উনি লাস্ট ওষুধ যবে থেকে নিচ্ছেন, আমাদের দু ডোজ ওষুধ দেওয়া হয়েছিল, তবে থেকে প্রায় পনেরো দিন পর্যন্ত সময় উনি ভালো ছিলেন, মানে আঠাশ তারিখ পর্যন্ত উনি সুস্থই ছিলেন। ওনার ওষুধটা শেষ হয়েছে আরও তার এক সপ্তাহ আগে। অতঃপর এখন আবার আজ সকাল থেকে, মানে তিরিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখ সকাল থেকে ওনার আবার সামান্য যেন এই সমস্যাগুলো দেখা দিচ্ছে। তো আমাদের Homeopathy, আমি যেহেতু সেন্টিসিমাল পোটেন্সিতে মেডিসিন প্রেসক্রাইব করেছিলাম টু হান্ড্রেড পোটেন্সিতে, তো আমাদের সিস্টেম অনুযায়ী আমি মেডিসিনের পোটেন্সি আবার বুস্ট করি, Staphysagria one M by one এবং ওয়ান এম বাই টু দু ডোজ প্রেসক্রাইব করি। অতঃপর পেশেন্ট আজ আসলেন তিরিশ ছয় দু হাজার পঁচিশ তারিখে এবং উনি জানালেন যে উনি পুরোপুরি সুস্থ আছেন। তো যাই হোক, ওনার প্রস্রাবে কোনো জ্বালা নেই, টেস্টিসের ব্যথা নেই বললেই চলে। বাদ বাকি ওনার যে সমস্ত সেক্সুয়াল ম্যানিয়া ছিল, এর পাশাপাশি উনি যে সবসময় একটা অ্যাংজাইটিতে ভুগতেন যে এই বোধ হয় আবার আমার সমস্যা শুরু হবে, এই লেভেলগুলো ওনার অনেক কমে গেছে। উনি রোগী নিজে যখন আজকে চেম্বার থেকে বেরিয়ে যাচ্ছে, তখন আমার মধ্যে এখন একটা যেন জোশ কাজ করছে, না ঠিক আছি আমি। তো আজ আমরা ওনাকে বললাম যে আপনি এবার ওয়েট করুন, যদি আর রোগ না ফিরে আসে মেডিসিনের ফার্দার কোনো মেডিসিনের দরকার নেই। যদি রোগ আবার মনে হয় যে কখনো যে আমার আবার একই সিমটম দেখা দিচ্ছে, আশা করি দেখা দেবে না, তো যদি দেখা দিচ্ছে এরকম আপনার কখনো মনে হয়, তো তখন আমরা হায়ার ডোজ প্রেসক্রাইব করার পরিকল্পনা করা যাবে আবার কেস অনুযায়ী। তো দেখুন, আমি প্রেসক্রাইব করেছিলাম Staphysagria. তো Staphysagria যে প্রস্রাবের জ্বালা আছে বলেই আমি ব্যবহার করেছি তা নয়, এর সাথে সাথে কিন্তু ওনার আরও অনেকগুলো সমস্যা আছে, টোটালিটি অনুযায়ী ব্যবহার করা হয়েছে। তো Staphysagria অনেক ক্ষেত্রে অনেকে ব্যবহার করে থাকেন, একে বলা হয় যে বিবাহ পরবর্তী মহিলাদের বা নারীদের যদি Urine infection হয় Staphysagria ভালো কাজ করে। তো কেন কাজ করে, এক কথায় ছোট্ট করে বলি, অনেক বড় ইতিহাস। দেখুন, একজন মহিলা বা নারী যখন বিবাহের পর তার নিজের ঘর, ফ্যামিলি, সংসার ছেড়ে এসে অন্য একটা ফ্যামিলিতে এসে জয়েন করে, তো তারপর দেখা যায় যে তো তার মানসিক লেভেলে অনেক চেঞ্জেস আসে। তো এই চেঞ্জেসের কারণে তার মধ্যে অনেক সময় দেখা যায় যে মর্টিফিকেশন দেখা দেয়, একটা মনোকষ্ট, নতুন পরিবেশে এসে মানিয়ে না নিতে পারা, মনোমালিন্য, এইসবের ক্ষেত্রে দেখা যায় যে তার এই কারণেই শরীরে অ্যাফেকশান আসে, এইলমেন্টের শুরু হয়। তো এই কারণে Staphysagria ভালো কাজ করে। তো এই কেসটির ক্ষেত্রেও দেখুন, একজন পুরুষ মানুষের প্রস্রাবের সমস্যা, সঙ্গে Testis pain, যেটা কোমরের বাদিক দিয়ে স্প্রেড করতো, বাদবাকি সেক্সুয়াল ম্যানিয়া, তো এক্ষেত্রে Staphysagria আমাদের সুলভ রেজাল্ট দিল as per totality of the symptom, as per totality of the case taking. আরও একটা যেটা সবথেকে বড় ম্যাচিং ছিল সেটা হচ্ছে স্টেফিস্যাগেরিয়ার মধ্যে সবসময় একটা লেসিভিয়াসনেস, অর্থাৎ সেক্সুয়াল ম্যানিয়া, Hypersexuality কাজ করে। অনেক সময় স্টেফিস্যাগেরিয়ার পেশেন্টের দেখা যায় যে হাইপার সেক্সুয়াল সেক্সুয়ালিটি এরা এতটাই বেশি হয়, কিন্তু এদের মোরাল অনেক হাই হয়। তো স্টেফিস্যাগেরিয়ার পেশেন্ট অনেক সময় দেখা যায় যে এসে সরাসরি অনেক সময় বলে যে কিছুটা কেস টেকিং করার পরে ওনার সঙ্গে একটু মিশে গেলে মাইন্ড সিমটম নেওয়ার জন্য একটু প্রশ্ন করলে উনি বলেন যে হ্যাঁ, আমি এরকম রিলেশনে আমি জড়াতে চাইনি, কিন্তু আমি জড়িয়ে পড়েছি, তো এরকম এরকম ঘটনা ঘটার পরে আমার খুব গিলটি ফিল হয়। হ্যাঁ, গিলটি, গ্রিফ, এগুলোতেও Staphysagria আছে। গিলটি ফিল হয় যে আমি কেন করলাম, কিন্তু অতঃপর আমি আবারও একই কাজ করে ফেলি কখনো কখনো। তো Staphysagria এমনই মেডিসিন, ও জানে এটা ভুল, ভুল করে, করার পরে ভাবে আমি আর কোনোদিন করবো না, এটা আমার জন্য বিশাল অন্যায়, কিন্তু তারপরে আবারও এটা সেটাই করে ফেলে।
তো যাই হোক, এটা Staphysagria. আর আগামী কিছুদিনের মধ্যে আমি স্টেফিসেগ্রিয়ার আরও একটি সুন্দর কেস দেখাবো, একটা আট বছরের বাচ্চা রিপিটেড স্টাইস, অর্থাৎ চোখে অনবরত উপরের পাতা নিচের পাতা দুপাশেরই দুই চোখেরই আঞ্জনি উঠছিল। তো সেই কেসটাও এখন পেশেন্ট খুব ভালো আছে। আমরা একবারই মেডিসিন প্রেসক্রাইব করেছি, মাঝখানে একবার ফলো আপে আসতে বলেছিলাম, জাস্ট দেখিয়ে গেছে, এখন ওষুধ দেওয়া হয়নি তখন। ওষুধ চলছে যদিও কন্টিনিউ এলএম পোটেন্সিতে চলছে দিনে একবার করে। তো ওই বাচ্চা মেয়েটিও আশা করি খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। ওর এখন আর স্টাই নেই, কোনো রকম আঞ্জনি লাস্ট কিছুদিনে ওঠেনি, কিন্তু যবে থেকে ওষুধ শুরু হয়েছে তার বিগত এক মাস বা দু মাস আগে যদি আমরা চলে যাই, দেখা যাবে যে ওর প্রত্যেক সপ্তাহে দুটো তিনটে করে এক এক চোখে আঞ্জনি উঠতেই আছে। তো এই ছিল আজকের কেসটি। Homeopathy সত্যি মিরাকেল ঘটায়। তো এই যে পেশেন্টের কথা বললাম, ইনি আমার কাছে আসার আগে, যেহেতু পাঁচ ছ মাস আগে থেকেই সমস্যা শুরু, ওই সময় অ্যালোপ্যাথিক মেডিসিন, অ্যালকাসল এই জাতীয় অনেক মেডিসিন উনি খেয়েছেন, কিন্তু তাতেও ওনার কোনো রকম উপশম হয়নি। ততঃপর Staphysagria ওনাকে সুস্থ করলেন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Long life Hahnemann, long life homeopathy. ধন্যবাদ সকলকে।